প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের এই সুধী সমাবেশে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার শিক্ষক, আইনজীবী, রাজনৈতিক কর্মী, ছাত্র, যুবক, বিভিন্ন পেশায় সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং জেলা বিএনপির তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমার পরিচয়টা, যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী, সুতরাং আমাদের সবসময় কাজ করতে হয় পত্রিকার সাথে, সংবাদ কর্মীদের সাথে বা সংবাদ মাধ্যমগুলোর সাথে। তো বাংলাদেশে যেহেতু খুব প্রতিষ্ঠিত একটি সংবাদ হচ্ছে প্রথম আলো, তো প্রথম আলো অনেকের থেকে এগিয়ে আসলে, এবং বস্তুনিষ্ঠতার দিক থেকেও অনেক ক্ষেত্রে আমরা সমসাময়িককালে যেগুলি দেখছি তার মধ্যে অন্যতম আস্থা অর্জন করেছে বলেই আমার কাছেও এরকম মনে হয়। কিন্তু তারপরেও যেগুলি আমরা সবসময় দেখে থাকি যে আমরা একজন রাজনৈতিক কর্মী হিসেবে সবচেয়ে দুঃখজনক যে ব্যাপারটি হচ্ছে, গেল প্রায় আমরা দেড় যুগের মতো যে একটি অবস্থার মধ্যে ছিলাম, একটি ভয়ানক পরিস্থিতির মধ্যে আসলে বাংলাদেশ গোটা দেশ ছিল। সেই সময় অনেক পত্রিকা যাদেরকে আমরা আসলে মনে করেছি যে তারা দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে, মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, সব কিছুর স্বার্থে আসলে তারা যথাযথভাবে ভূমিকা রাখবে। তো যাই হোক, রাষ্ট্রীয় নানা কারণে, রাষ্ট্রীয় নানা প্রতিহিংসা অনেকেই আসলে তারা তার সেই জায়গাগুলো ধরে রাখতে পারেনি। তো সেখান থেকে প্রথম আলো কিছুটা অনেক ক্ষেত্রে চেষ্টা করেছে এবং সে কারণে রোষানলেও পড়েছে। তার মধ্যেও আমরা মনে করি বিভিন্ন সময়, আজকে 1/11-এর সময় একটা প্রেক্ষাপট ছিল, সেখানেও বিশেষ সময়, বিশেষ বিশেষ সময়ে আলোচিত হয়েছে অনেকের ভূমিকা নিয়ে। আমরা সেদিকে যাব না, আমরা সংবাদ বা পাঠক হিসেবে আসলে আমরা বস্তুনিষ্ঠতাকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। তো সেদিক থেকে প্রথম আলো একটি ভালো জায়গায় অবস্থান করছে। আর আমরা যেটা মনে করি যে প্রথম আলোর থেকে আরও বেশি যেটা প্রত্যাশা করব সেটি হচ্ছে, যেহেতু একটি পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ আজকে নতুনভাবে আসলে অনেক কিছুই প্রত্যাশা করছে এবং বাংলাদেশটাকে নতুনভাবেই দেখতে চায়, তা সুতরাং সেই যাত্রায় প্রথম আলোর মতো এরকম একটি গুরুত্বপূর্ণ কি বলে সংবাদপত্র অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং আগামী নির্বাচনে যাতে মানুষের ভোটাধিকার এবং মানুষ একটি প্রাতিষ্ঠানিক গণতন্ত্রে বাংলাদেশকে আমরা রূপ দিতে পারি, সেই কারণে সেই জায়গাটা থেকে সেই জায়গায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। এবং সেক্ষেত্রে অবশ্যই আমার মনে হয় যে দেশের স্বার্থে আমাদের ভূমিকা রাখা উচিত, কোনো দলমতের ঊর্ধ্বে উঠেই আমাদেরকে সেটা রাখতে হবে। এবং আজকে মানুষের যে আকাঙ্ক্ষা আছে, সেই আকাঙ্ক্ষাকে লালন করে আমাদের আসলে সামনে এগিয়ে যেতে হবে, যদি আস্থা ধরে রাখতে হয়। তা সুতরাং রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে এবং দেশের পক্ষে আসলে আমাদেরকে থাকতে হবে। তো এক্ষেত্রে সবচেয়ে আমাদের কাছে যে বেশি প্রায়োরিটি হচ্ছে যে বাংলাদেশ একটা ভঙ্গুর অবস্থায় রয়েছে, আপনারা জানেন যে সকল জায়গায় একটা অব্যবস্থাপনা রয়েছে। সে কারণে আমরা মনে করি যে নির্বাচনের আসলে কোনো বিকল্প নেই। একটা স্টেবল সরকার এবং দেশ জাতি গঠনে একটা শক্তিশালী সরকারের কোনো বিকল্প হতে পারে না। তো সেটাই হচ্ছে আমাদের কাছে এখন সবচেয়ে বড় প্রায়োরিটি এবং একটা নির্বাচিত সরকারের মধ্যে দিয়েই এই বাংলাদেশের যে সমস্যাগুলি রয়েছে তার সমাধান অনেকটাই সম্ভব হবে। তো সেই দিকটাই বেশি ফোকাসে আনতে হবে। আর সমাজের যে নানা অসঙ্গতিগুলি রয়েছে, এখানে আলোচনা হচ্ছে, বিভিন্ন ধরনের ক্রাইসিস, বিভিন্ন ধরনের সংকট, নানা রকমের সমস্যা আমাদের রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, এগুলি আসলে বললে শেষ হবে না। যে গেল সময়টা আমরা দেখেছি, একদম শিক্ষা স্বাস্থ্য একেবারেই ভেঙে পড়েছে, শিক্ষার কোনো মান একেবারেই নেই এবং অদ্ভুত অদ্ভুত রকমের পাঠ্যসূচির মধ্যে আমরা যেটা দেখছি কারিকুলামের মধ্যে, সেটার সাথে আমরা কখনোই পরিচিত ছিলাম না। এবং আমরা মনে করি যে আমাদের সাংস্কৃতিক টেকাও, আমাদের দেশীয় যে সংস্কৃতি, সেটাকেই অনেকটা বিনষ্ট করেছে। তা সুতরাং একটা সার্বিক পরিবর্তন এখানে রাষ্ট্র কাঠামোর মধ্যে সংস্কারের মাধ্যমে এটা হতে হবে, হতেই হবে। কারণ আমরা চাই যে রাষ্ট্রের সকল, এই বাংলাদেশটা আমাদের, এখানে সকল নাগরিকের হচ্ছে বাংলাদেশ। এবং আমি যে দলটা করি, যে দল, আমরা সেটাই বিশ্বাস করি যে একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার মধ্যে আমি আমার মতবাদ, আমার দর্শন আমি প্রচার করবো, আমাদের কর্মসূচি আমি প্রচার করব, জনগণ যেটাকে গ্রহণ করবে সেই দল রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাদেরকে ভোট দিবে, জনগণ তাদেরকে সমর্থন করবে। এটা বিএনপি সবসময় লালন করে, ধারণ করে এবং বিশ্বাস করে। আর এর মধ্যে আবারও বলতে হয়, এখন এই পরিবর্তিত পরিস্থিতির মধ্যেও অনেক রাজনীতি দেখা যাচ্ছে যে মানুষকে নানাভাবে বিভ্রান্ত করতে চায়। সেই বিভ্রান্তের জায়গাটা থেকেও আপনাদের একটা গুরুত্বপূর্ণ রোল আমরা দেখতে চাই।